হাই বন্ধুরা, welcome back to new another blog. আর আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ, আমি শান্তনু, শান্তনু দাস। আমার ভিডিওতে তোমাদের জানাই সুস্বাগতম। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকের ব্লগটা কি উদ্দেশ্য নিয়ে হতে চলেছে। পুরো স্টেজ ফাঁকা পড়ে আছে দেখো, আমি জাস্ট এলাম শুরু করার জন্যে। দুপুরের মেনু আছে, কেক কাটিং আছে, তার সঙ্গে তোমার ডান্স তো অবশ্যই আছে। তো সমস্ত ব্যাপার নিয়ে থাকছে আজকের জমজমাটি ব্লগ। তো যাই হোক দেখো, আর আমারও চান টান করা হয়নি, একটু বিশেষ কাজ ছিল, সেই কারণে কাজগুলো করতে করতে দেরি হয়ে গেল। তো চান টান করে তোমাদের সঙ্গে যুক্ত হচ্ছি। আর ততক্ষণ পর্যন্ত তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। তো যাই হোক, দেখো তো আমাকে কেমন লাগছে, একদম নতুন গেঞ্জি পরে। আর স্নান টান হলোই মাত্র, আর এই তাড়াতাড়ি যাই, কারণ কেক কাটার জন্য সবাই চলে গেছে। তো চলো সেদিকে।
তো এদিকে এসেই দেখতে পাচ্ছি সবাই একদম ফটো তোলার জন্য রেডি এবং পোজ দিয়ে দিয়ে ফটো তুলছে। আর এইদিকে বার্থডে গার্ল তার বাবা মায়ের সাথে ফটো ক্লিক করছে।
ওটাকে ঠিক কর, ঠিক কর, এটাকে উঠা, এই জায়গাটা এরকম থাকবে।
দিয়ে দিলাম।
হ্যাঁ, তো এবার তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, বার্থডে গার্ল তোমার কেক কাটবে, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা লাল থাকার জন্য এটাও লাল হয়ে গেছে।
ও হ্যাঁ, এটা না ফাটালে কখন ফাটাবে?
চল শুরু কর।
প্রথমে তো ফাটাতে হয় ওটা। এই হাওয়াটা একটু ঘেরে দাঁড়াও। Happy birthday,
এদিকে না, এদিকে না।
কেকে না, কেকে নয় একদম। আর কাটিও না জাম্মা। আমি পাইনি, আমি পাইনি,
আমি পাইনি।
বড় মানুষ এলাও না।
তো এখন দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি খেতে। নিচে অনুষ্ঠানটা হলো নাচ গানের অনুষ্ঠানটা, আর ওপরে খাওয়া দাওয়া একবারে তিনতলার উপরে। তো এখন সিঁড়ি দিয়ে উঠে যাবো ওপরে খেতে। আর সোনুকে রেখে দিলাম, ও ঘুমালো, পিসির কাছে আছে, আর আমরা দুজনে খেতে এলাম। তো চলো।
কি বললি? কটা বাজে আবার কি? এখন কি খেতে খিদে পেয়ে গেল তোদের? আমাদের খিদে পেয়েছে।
কটা বাজছে?
কেন বসলি? ছোট্ট তোর খিদে পেয়ে গেল?
হ্যাঁ পেয়েছে, ওই জন্য তো বসে গেছি।
খাওয়া দাওয়া ঠিকঠাক শুরু হয়নি, আমরা এই জাস্ট এলাম, কয়েকটা বেঞ্চে খাওয়া দাওয়া শুরু হয়েছে এইমাত্র। দেখতে পাচ্ছ ফাঁকাই পড়ে আছে। দেখছো জল চলে এসছে, আগে জলটা একটু খেয়ে নি, কারণ খুব তেষ্টা পেয়েছে। জল খাবো খাবো করে খাওয়াই হয়নি, খুব তেষ্টা পেয়েছিল। এই জলের বোতল। মেনুতে কি কি আছে তোমাদের সঙ্গে সমস্ত কিছুই বলবো এবং তোমাদেরকে সব কিছু শেয়ার করব। হ্যাঁ, তো তারপরেই, হ্যাঁ তারপরে এ দেখো একটা ডিশ চলে এসছে, এর মধ্যে প্লেটটা আছে আমাদের। হ্যাঁ, তো এখানে লেখা আছে ক্যাটারার সুমঙ্গল সোমনাথ দাস, মানে যে ক্যাটারার এটা আয়োজন করেছে অ্যাকচুয়ালি। এবার এটা থেকে এই যে প্লেটটা বার হচ্ছে, এটা তোমার চিনেমাটির একটা প্লেট, খুব সুন্দর আয়োজন। হ্যাঁ, প্লেটের উপর আমি এইভাবে রেখে দেবো থালাটা। আর এইটা হচ্ছে মেনু কার্ড, এখানে মেনু কার্ডে কী কী মেনু আছে আজকের মেনু সেগুলোই বলা হয়েছে। আর এটা যেন টিস্যু পেপার, আমার জন্য দুটো স্পেশাল টিস্যু পেপার দেখতে পাচ্ছ, দুটো টিস্যু পেপার দিয়েছে। হ্যাঁ, তো আজকের মেনুতে আছে, হ্যাঁ দেখছো যে, আচ্ছা একা একা খাবো আর বলবো। হ্যাঁ, আমি এই জায়গাটায় রাখি, হ্যাঁ এই জায়গাটায় রাখি, কারণ আমার এটা অনেক জায়গাতেই অভ্যাস আছে যে খাই আর একটা একটা করে মিলিয়ে মিলিয়ে দেখি, ভালো লাগে এরকম করে খেতে, তো সেই কারণে এরকম করে রাখা। তো প্রথমেই আছে mineral water, mineral water already চলে এসছে, তারপরেই চলে আসছে স্যালাড, তারপরে চলে আসবে পনির পাসিন্দা।
শাক নিলে না কেন?
শাক ভালো লাগে না আমার খেতে, তার জন্য।
চলে এসছে পনির পাসিন্দা বা পনির পকোড়া, পনির পাসিন্দা।
এবার এটা কি দিল?
স্যালাডটা খেয়ে টেস্ট করি।
পনির পকোড়ার সাথে চাটনি।
সব পনির পকোড়াও বলা যেতে পারে, ভালো কথায় নাম দেওয়া হয়েছে পনির পাসিন্দা।
টেস্টটা কেমন? পনির পসিন্দা।
হ্যাঁ, তারপর ফ্রাইড রাইস, আমার এটা এখনো খাওয়া শেষই হয়নি।
এবার এটা পটল চিংড়ি দিচ্ছে।
হ্যাঁ, গ্রেভি ঝোল যা আছে দিয়ে দাও।
মাটন ফ্রাইড রাইস হয়ে গেছে।
মাটন ফ্রাইড রাইস, হ্যাঁ,
মেনুতে ছিল ফ্রাইড রাইস আর আমরা মাটন ফ্রাইড রাইস করে দিল।
চাটনি দিয়ে পাঁপড়, না দই পাঁপড়।
না, চাটনি দিয়ে পাঁপড়, আমের চাটনি দিয়ে পাঁপড়। একদিন দই দিয়ে পাঁপড় খেয়েছি, আজকে আমের চাটনি দিয়ে পাঁপড় খাবো।
কোথায় ছিল বাবা এটা তখন? কাজ কাম দেখাই তো পাওয়া গেল না তোমার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার থেকে আমার থালা পরিষ্কার বেশি, তোমাদের হবে কিছু নাই।
সবাই একই রকম করে খেলে হবে? একজন রাখবে, একজন ফেলবে, একজন খাবে।
কি না?
হ্যাঁ না,
হ্যাঁ হলো, শেষ করো তাড়াতাড়ি। আর এখানে আছে পায়েস, কারণ কেক কাটা থাক আর যতই যাই থাক, বাঙালির এই পায়েস না হলে জন্মদিন ঠিক মানায় না। জন্মদিনে পায়েস অবশ্যই থালার একটা কোনায় থাকবেই। আমরা সময়ের সাথে নিজেকে মডার্ন দেখানোর জন্য হয়তো কেক কাটি, ফরেনার রিচুয়ালস পালন করি, কিন্তু এই পায়েস এটা হচ্ছে আমাদের সংস্কৃতি। এখন পায়েস খেতে বাকি আছে, আর এখানে একটা রসগোল্লা আছে, আর এখানে একটা মিষ্টি আছে, দই চমচম যেটাকে বলছে। এটা হলেই আমাদের আজকের মেনু শেষ হবে। আর এখানে জোয়ান। তো যাই হোক, সমস্ত ব্লগ জুড়ে নানান রকম সময় কাটালাম তোমাদের সাথে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে, আর নতুন হয়ে থাকলে প্রতিবারের মতো বলবো যে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।
তো দেখতেই পাচ্ছ পায়েস খাচ্ছি আমি এখন, আর আমারও একটা রসগোল্লা আছে। তো এই খেয়েই আমাদের আজকের ভোজ কমপ্লিট। আর তোমাদের সঙ্গে এই ভিডিওতে এখানেই সমাপ্ত। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।